আহা, এত সুন্দর বৃক্ষরাজি, এত সুন্দর আমাদের এই প্রকৃতি। আহা।
সকাল সকাল উঠিয়া আমি দেখিলাম কার মুখ, দিনটা আমার পয়সা গেল, সারা দিনটাই দুঃখ।
শুনিলাম আজকাল ভাত পাস না, জুয়াই হারাইছিস সবই, আবার এখন পড়ছিস না, স্বভাবে হইছিস কবি।
উল্টা পাল্টা কথা কস, কথা কস মন্দ, আশেপাশের সবাই জানে তুই তো একটা ভণ্ড।
হুঁশিয়ার সাবধান, একদম খামোশ, কলম ছেড়ে হাত চালামু যদি না তুই থামোস।
আগে আসিলি গাঞ্জা খোর, এখন নেহস কবিতে, এমন ভাবে শ্বাস গোজ দিছস মনে হয় নাইকে ববিতে।
জিনু গেতাছে শুনু জানুরু, অত দেন না করে অতীত খবর, অধিক কথা কইলে কিন্তু তোর মুখে দিম কাঁচা খবর।
কথা আমি যেটাই কই হেডাই তোর খুঁত, তোর সাথে কথা কইয়া পাই না কোনো জুত।
কাজ কাম বাদ দে, মনে হয় কবিতা নেই থাকি। এই মুহূর্তে ধান বইছে পায়খানা দিলাম, কি খেয়ে যে হাগি। বুড়া বয়সে প্রেম করে রে বন্ধু মোস্তাকে নিল তিসা, শালার আমার বিয়াই হইতেছে না, পাই না কোনো দিশা।
জীবন গেল তোর গাঞ্জা খাইতে রে বন্ধু, কেনা করবো তোরে বিয়া? তোর চিন্তায় আমার ঘুম আহে না, কান্দে আমার হিয়া। মসজিদে দিচ্ছে আজান, সামনে মদের দোকান রে বন্ধু, মন করে আনচান কি যে করি, বিবেক পুরে লাগছে মারামারি।
নিমাই নগরে বাড়ি তোমার, নিমাই হারি নাম, সুখে খাইতে ভূতে গিলায় বলে গেছে শাম।
ওইসে ওইসে, দূরে কেন থাকো বন্ধু, আহো মোলাকাত করি, ঝগড়া বিভেদ বাদ দিয়ে একে অন্যের গলা ধরি।
হইছে হইছে, আমিও বুঝছি, তোরও পিনিকও নাই, আমারও পিনিক বালা করে হয় নাই। আমার কাছে একটা ব্যবস্থা আছে, চল দুজনে একটা টোপলা ফাটাই দিই।
আছে?
হ্যাঁ।
কালকে আবার খেলাই।
কালকে থেকে ভালো করে কবি সাইজা দুই চারটে কবিতা লেখন লাগবো।